জয় হিন্দ। আমাদের দেশে নায়ক বলতে কাদেরকে বোঝায়? আমরা নায়ক বলতে সাধারণত ভাবি যে প্রসেনজিৎ, দেব, বলিউডে ভাবি অমিতাভ বচ্চন, সালমান খান, শাহরুখ খান। না, নায়ক বলতে নায়কের সংজ্ঞাটা আমাদের এবার চেঞ্জ করা দরকার। তার কারণ দেশ যখন বিপদে পড়ে তখন নায়ক হয়ে তাদের পাশে দাঁড়ায় আমাদের ভারতীয় সেনাবাহিনী। দেশে যখন ভূমিকম্প আসে তখন নায়কের মতো ঝাঁপিয়ে পড়ে আমাদের ভারতীয় সেনাবাহিনী। দেশে যখন জলোচ্ছ্বাস আসে, বন্যা আসে, তখন নায়ক হিসাবে ঝাঁপিয়ে পড়ে আমাদের দেশের সেনাবাহিনী। তাহলে নায়ককে, নায়ক অভিনেতারা না, নায়ক হচ্ছে রিয়েল হিরো, যারা দেশের জন্য কাজ করছে, দেশের জন্য জীবন দিচ্ছে, তারাই নায়ক। ধন্যবাদ, জয় হিন্দ। আর যারা উত্তরকাশীতে মারা গেছে তাদের আত্মার শান্তি কামনা করি এবং যারা আহত হয়েছে তাদের আরোগ্য কামনা করি। জয় হিন্দ, ভালো থাকবে সবাই।